সংসদে সম্ভাব্য হামলা মামলায় অবশেষে গ্রেফতার অভিযুক্ত ললিত ঝা। সে নিজে থেকে থানায় এসে আত্মসমর্পণ করেছে বলে খবর। এই ঘটনার পরেই আবারও পাওয়া গেল ললিতের কলকাতা যোগ। বাগুইআটি অঞ্চলের হেলাবটতলার পালপাড়াতে প্রায় তিন বছর ধরে বাবা মা এবং ভাইয়ের সঙ্গে ভাড়া থাকত সংসদে সম্ভাব্য হামলায় অভিযুক্ত ললিত ঝা বলে খবর। আপনাদের জানিয়ে রাখি যে গত বুধবার অর্থাৎ তেরোই ডিসেম্বর সংসদের ভেতর শীতকালীন অধিবেশন চলাকালীন স্মোক বম নিয়ে হামলা চালায় সাগর শর্মা এবং মনোরঞ্জন ডি নামের দুই যুবক। পরে তাদের গ্রেফতার করা হয়। এই ঘটনার কিছুক্ষণ পরেই সংসদের বাইরে গ্যাস ক্যানিস্টার নিয়ে প্রতিবাদ করার অভিযোগে আনমোল শিন্ডের নামে এক যুবক এবং নীলম দেবী নামের এক মহিলাকে গ্রেফতার করে পুলিশ। তাদের জেরা করে খোঁজ মেলে আরও দুই অভিযুক্তের, বিশাল শর্মা এবং ললিত ঝা। অভিযুক্তদের মধ্যে ললিত ঝাই পলাতক ছিল এতদিন। অবশেষে দিল্লি পুলিশের কাছে আত্মসমর্পণ করে ললিত। এরপরেই স্পষ্ট হয় ললিতের কলকাতা যোগ। প্রতিবেশীদের দাবি অনুযায়ী পেশায় শিক্ষক ললিতকে ভালো মানুষ হিসেবেই জানতেন তারা। ইতিমধ্যেই ললিতের সেই বাগুইআটি অঞ্চলের ভাড়া বাড়িতে এসে প্রতিবেশীদের জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ। একটি সাক্ষাৎকারে ললিতের বাড়িওয়ালি জানান, কোনো চাকরি ছিল না ললিতের, কখনো প্রাইভেট টিউশন তো কখনো সবজির ব্যবসা করে আয় করত ললিত। বুধবারের ঘটনাকে লজ্জাজনক বলেই দাবি করেছেন ললিতের দাদা। এই গোটা বিষয়ে ললিতের বাড়িওয়ালি ঠিক কী বলেছেন শুনুন।
আমরা কি করে জানবো?
বাড়ির লোক আর এখন কেউ নেই?
হ্যাঁ, বাড়ির লোক বলতো ওর বড়দা বৌদি ইন্দ্রগোপাল স্কুল কোয়াপাটি ঝিলিবাগান, ইন্দ্রগোপাল স্কুলের পাশে ওরা ভাড়া থাকে, ওর বড়দা আছে।
বাড়ির লোক এখন আর কেউ নেই?
হ্যাঁ, বড়দা বৌদি এক বছর ওরা দেশ থেকে বৌদি এসছে বলে আমি বলেছি এত ফ্যামিলি আমি রাখবো না, তা ওরা ভাড়া থাকে।
জিনিসপত্র যা ছিল সমস্ত নিয়েই গিয়েছে।
জিনিসপত্র বলতে ওর মা যখন এ বাড়িতে ভাড়া এসছে দিয়ে, মানে ওরা তো সব বড়বাজারেই থাকতো। মা এই তিন সাড়ে তিন বছর মা দেশ থেকে চলে এসছে, এসে টানা আমার বাড়িতেই ওরা একসাথে উঠেছে। তা জিনিস বলতে খাট এইসব যা টুকটাক বাসন কোসন আমারই, ওরা
তা আপনি জানতেন যে ও টিউশনি করে?
ও আমাদের তাই বলেছে। আর এখানেও তো জ্যাংরা এখন স্কুলে পড়াতো, সেটাই তো আমাদের বলতো যে আমি বড়বাজারে টিউশনি করি।
কাউকে কারোর ফোন কাউকে ফোন করতো, কোনো রকম কোনো সেরকম কিছু আভাস পেয়েছিলেন যে
না না, ওরা কি বলতাম না, মাথা না মাথা নিচু করে যাওয়া আসা করতো, এসে ঘরে থাকতো, যে এখানে দাঁড়িয়ে গল্প টল্প সব কিচ্ছু ছিল না, ওরা সবসময় ঘরেই থাকতো। বাবা মা, বাবা বয়স্ক বাবা, না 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 না, সবসময় ওকেই বকাবকি করতো, তুই
বাড়িতে ঘরের মধ্যে কোনো বিষয় নিয়ে আলোচনা হয়েছে কিছু?
মা আছেন এখন?
কাজ বাজ করিস না, চাকরি বাকরি। তা ও বলছে আমি চাকরি বাকরি না পেলে কি করবো। এইটাই একটু হতো। ওর মা যখন একটু আমাদের সাথে গল্প করতো, বাংলা তো বলতে পারতো না ওর মা, খুব মানে হিন্দিটাই বেশি বলতো, আমরা ওর মার সাথে হিন্দিতেই যা পারতাম তাই কথা বলতাম। এইসব মা দুঃখ করতো, ললিতকে এত লেখাপড়া শিখিয়েছি দিদি, একটা চাকরি পায় না, তা এই সবজি বিক্রি করছে, কখনো এগুলো দোকানে কাজ করছে, সবজিও বিক্রি, হ্যাঁ হ্যাঁ এলাকায় সবজিও বিক্রি, লকডাউন ছিল না, তারপরে সবজিও বিক্রি করেছে।
সবজিও বিক্রি করেছে এই এলাকায়? হুম হুম হুম।
টিভিতে যখন খবরটা দেখলেন ললিত ঝার যে
টিভিতে খবর তাও আমরা জানি না, আমরা তো সিরিয়াল দেখি সব, টিভিতে কি খবর দেখবো? অফিসার কাল সকালে এসছে, তখন উনি আমাদের বলেনি, খালি ঠিকানা পত্র জিজ্ঞাসা করছে ললিতের দাদা কোথায়, ললিত কেমন ছেলে, আমরা সব বলেছি। সন্ধ্যেবেলা যে লালবাজার থেকে অফিসার এসেছে তারা আমাকে বললো, বলে আমরা টিভি দেখেন না? বলছি না স্যার, আমরা তো সব সিরিয়াল দেখি, টিভি খবর ফবর দেখি না। বললো এই আপনার তোমরা যা জিজ্ঞাসা করছো তাই জিজ্ঞাসা করেছে, ললিত ক বছর আছে, কেমন ছেলে, এইসবই জিজ্ঞাসা করেছে।
অফিসাররা কি জিজ্ঞাসা করলেন আপনাকে?
তার তো কোনো আমরা খারাপ কিছু দেখিনি যে আমরা বলবো, কি কোনো বন্ধু বান্ধব এসেছে তাও আমরা বলবো, এখানে কেউ কেউ আসতো না।
বা এর মধ্যে কোনো ফোন করেছে আপনাদের সঙ্গে কোনো সেরকম কোনো কথা কিছু হয়নি?
না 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 না, ও দাদা এখানে আছে, যে আসছে আমি দাদার কাছে পাঠিয়ে দিচ্ছি, ওদের ব্যাপারটা দাদাই বলতে পারবে ভালো। আমাকে যে তোর মা, এর আগেও ওর মা গেছে, দু মাস দেশে ছিল, দু মাস পর সব এসেছে, আজ তিন বছর যে আছে তাতে তো কোনো খারাপ কিছু দেখতে পাচ্ছি না না।